শিল্পা দীপাবলির দিন খুব সুন্দর করে সাজগোজ করে। সে আজকে ঠিক করে তারা পরিবারের সবাই মিলে দুপুরবেলা বাইরে লাঞ্চ করতে বেরোবে। আর যেহেতু বিয়ের পর শিল্পার এটা প্রথম দীপাবলি, তাই সে মনে মনে খুবই উৎসাহিত থাকে। মা, আপনারা সবাই রেডি হয়ে নিন, আজকে আর বাড়িতে কিছু রান্না বান্না করব না, আমরা বাইরে গিয়ে লাঞ্চ করে আসব। তারপর আবার বিকেলবেলা পুরো বাড়ি সাজাতে হবে তো, অনেক কাজ পড়ে আছে। চলুন চলুন তাড়াতাড়ি রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। রেস্টুরেন্টে যাব কেন? আমরা দীপাবলিতে বাইরে কোথাও খেতে যাই না। আসলে তোমাকে যেটা বলার ছিল, আমাদের পরিবারে একটা কিন্তু প্রথা আছে, আমরা প্রত্যেক বছর দীপাবলিতে বাড়িতেই 50 রকমের মিষ্টি বানিয়ে খাই। তাই তুমি রান্নাঘরে গিয়ে মিষ্টি বানানো শুরু করে দাও। এখন থেকে মিষ্টি বানানো শুরু করলেই তবেই তুমি রাত হওয়ার আগে পর্যন্ত 50 রকমের মিষ্টি বানাতে পারবে। শাশুড়ি মায়ের কথা শুনে শিল্পার চোখ একেবারে কপালে উঠে যায়। সে কি, আপনি আমাকে 50 রকমের মিষ্টি বানানোর কথা বলছেন? কিন্তু আমি তো মেরে কেটে 5টা 6টা মিষ্টির নাম জানি। আমি এখন 50 রকমের মিষ্টি কিভাবে বানাবো? আপনারা না হয় বাইরে থেকে মিষ্টি খেয়ে নেবেন। তা বললে হবে না, আমাদের বাড়ির প্রথা আছে, 50 রকমের মিষ্টিই খেতে হবে। আমি তোমাকে মিষ্টির নাম বলে দিচ্ছি, তুমি রসগোল্লা, সন্দেশ, চমচম, ল্যাংচা, রাজভোগ, ক্ষীরমোহন, কালাকাঁদ, ক্ষীরকদম, গোলাপ জামুন, শুকনো বরফি, কেশর পেড়া, লালমোহন। এভাবেই জ্যোতিদেবী প্রায় 50টা মিষ্টির নাম বলে, যা শুনে শিল্পার গায়ে একেবারে জ্বর আসে। সে জীবনে কোনোদিনও এতগুলো মিষ্টির নাম শোনেনি, কিন্তু যেহেতু তার কাছে কোনো উপায় থাকে না, তাই সে শাশুড়ি মায়ের হুকুম অনুযায়ী বাধ্য হয়ে শাড়ি গহনা পরে রান্নাঘরে মিষ্টি বানাতে যায়। দূর, ভাবলাম কোথায় আজকের দিনটা মজা করে কাটাবো, রান্নাবান্না কিছুই করবো না। এদিকে তো দেখছি মা আমাকে 50 রকমের মিষ্টি বানাতে পাঠালো। উফ, দীপাবলিতে এরকম 50 রকমের মিষ্টি কে খায়? দূর, আমার আর ভালো লাগে না। এই বলে শিল্পা ইউটিউব খুলে একটা একটা মিষ্টি বানানোর প্রক্রিয়া দেখে মিষ্টি বানাতে শুরু করে। কিন্তু শিল্পা যেহেতু মিষ্টি বানানো জানতো না, তাই মাত্র কয়েক রকম মিষ্টি বানাতে গিয়ে অনেক দেরি হয়ে যায়। সন্ধ্যা 7টা বেজে গেলেও শিল্পা মাত্র 8 রকমের মিষ্টি তৈরি করতে পারে। আরে ও বৌদি, তুমি আজকে কি মিষ্টি পিষ্টি আমাদের খেতে দেবে না? সে কখন থেকে শুনলাম রান্নাঘরে মিষ্টি বানাচ্ছ, তুমি তো মাত্র কয়েক রকমেরই মিষ্টি বানিয়েছো। আরে আজকে তো আমাদের মিষ্টি খাওয়ার দিন, তোমার মিষ্টি বানাতে গিয়েই তো দীপাবলি পেরিয়ে যাবে, তাহলে আমরা মিষ্টি খাবো কবে? আচ্ছা শিল্পা, তোমরা কি আমাকে ময়রা মনে করেছো? আমি জীবনে কোনোদিনও মিষ্টি বানাইনি, এই প্রথমবার বাড়িতে মিষ্টি বানাচ্ছি। তার উপর শাশুড়ি মায়ের হুকুম 50 রকমের মিষ্টি বানাতে হবে। আমার তো এত রকমের মিষ্টি বানাতে কমপক্ষে 5 দিন সময় লাগবেই।
উফ, বৌমার দ্বারা মনে হচ্ছে কিছুই হবে না। বৌমা মিষ্টি বানাতে পারবে না বললে চলবে না, তুমি চেষ্টা করো, আস্তে আস্তে ঠিকই পারবে। আর বিশাখা, তুই এখন হলদিরাম থেকে সোনপাপড়ি, ক্ষীরকদম, রাবড়ি, লাড্ডু এগুলো অর্ডার করে দে। বৌমা যতক্ষণ মিষ্টি বানাচ্ছে ততক্ষণ আমরা বাইরের মিষ্টিগুলো খেয়ে নেব। থাক মা, আমাদের পাশের বাড়ির কাকিমা কিছুক্ষণ আগেই আমাদের দীপাবলিতে নিমন্ত্রণ করে গেছে। চলো আমরা ওনার বাড়িতে গিয়ে মিষ্টি খেয়ে আসি। তুমি ভুলে গেছো, আমরা তো আরো বেশ কিছু বাড়িতে নিমন্ত্রণ পেয়েছি। ও হ্যাঁ, তাই তো, ঠিক বলেছিস। আমরা এ পাড়ায় নতুন এসেছি বলে এবার তো আমাদেরকে অনেকেই দীপাবলিতে নিমন্ত্রণ করেছে। আমাদের আগের বাড়িটাই থাকতে তো কেউ আমাদের নিমন্ত্রণ করতো না। চল চল, আর দেরি করিস না। আসলে জ্যোতিদেবী এবং তার পরিবার প্রত্যেক বছর দীপাবলিতে পাড়া প্রতিবেশীর বাড়িতে গিয়ে গাদা গাদা মিষ্টি খেয়ে চলে আসতো। তাই তারা আগে যে জায়গায় বসবাস করত সেখানকার লোকজন তাদেরকে কখনোই নিমন্ত্রণ করত না। কিন্তু এখন যেহেতু জ্যোতিদেবী এবং তার পরিবার নতুন জায়গায় বসবাস করে, তাই তাদের পরিবারকে অনেকেই দীপাবলিতে নিমন্ত্রণ জানায়। কিন্তু জ্যোতিদেবী শুধুমাত্র তার মেয়েকে নিয়েই দীপাবলিতে নিমন্ত্রণ খেতে চলে যায়। সে একবারও শিল্পাকে নিজেদের সঙ্গে যাওয়ার কথা বলে না, যা দেখে শিল্পার খুবই মন খারাপ করে। না, এত অপমান আর সহ্য হচ্ছে না। আমি কষ্ট করে রান্নাঘরে ঘেমে নিয়ে সবার জন্য মিষ্টি বানাবো, আর সবাই আমাকে রেখে নিমন্ত্রণ খেতে চলে গেল। ঘন্টা বানাবে মিষ্টি, আমি আর কারোর জন্য মিষ্টি বানাতে পারবো না। এই বলে শিল্পা রান্নাঘর থেকে চলে যাবে এমন সময় শিল্পার স্বামী অভিষেক সেখানে আসে। অভিষেক যখন শিল্পাকে তার প্রিয় ক্ষীরকদম এবং লাড্ডু বানাতে দেখে তখন সে খুবই খুশি হয়।
বাহ, তুমি তো বাড়িতেই দারুণ মিষ্টি বানিয়েছো দেখছি। সব মিষ্টি বানানো হয়ে গেলে আমাকে কিন্তু ডেকো, আমি একটা একটা করে টেস্ট করে দেখবো।
শোনো, তোমার পরিবারের সবাই দীপাবলিতে নিমন্ত্রণ খেতে চলে গেছে, ওদের বাড়িতে নিশ্চয়ই অনেক মিষ্টি দেবে, তাই তুমিও ওদের বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যাও। দয়া করে এখন আমার মাথাটা খেও না। এই বলে শিল্পা নিজের ঘরে চলে যায়। অভিষেক আর কোনো উপায় না দেখে সেও তার বাবার সঙ্গে পাশের বাড়িতে মিষ্টি খেতে চলে যায়। প্রতিবেশীর বাড়িতে গিয়ে জ্যোতিদেবী এবং তার পরিবার দেখতে পায় টেবিলের উপর থরে থরে নানান রকমের মিষ্টি সাজানো আছে। সেখানে নয় নয় করে অন্তত 50 রকমের মিষ্টি তো হবেই। ওই দেখো মা, মনে হচ্ছে উপরওয়ালা আজকে এই মিষ্টিগুলো আমাদের জন্যই পাঠিয়েছে। দেখো না, প্রায় 50-60 রকমের মিষ্টি রাখা আছে, তাও আবার আমরা চাইলেই কিন্তু ফ্রিতে খেতে পারবো। আজকে কিন্তু এই মিষ্টিগুলো ছাড়া যাবে না। এই বলে বিশাখা এবং তার পরিবারের প্রত্যেকেই সেই মিষ্টিগুলো খেয়ে শেষ করে দিতে শুরু করে।
আর যেহেতু সুতপা দেবীর বৌমা সত্যি খুবই সুস্বাদু মিষ্টি বানায়, তাই সেই মিষ্টিগুলো খাওয়ার পর তারা চাইলেও নিজেদেরকে আটকে রাখতে পারে না। তারা একের পর এক মিষ্টি খেতেই থাকে। আরে আপনারা কি করছেন? এই মিষ্টিগুলো বাকি অতিথিদের জন্য রাখা হয়েছে, আপনারা তো সব মিষ্টি খেয়ে শেষ করে দিচ্ছেন। হায় রে, এখন কি হবে? আমরা বাকিদের যাদেরকে নিমন্ত্রণ করলাম তাদেরকে কি খেতে দেব? আরে বৌমা, যাদেরকে প্রথমে নিমন্ত্রণ করেছো সেই অতিথিদেরকে তো আগে সন্তুষ্ট করো, তারপর অন্য কারোর কথা ভাববে। যাই হোক, মিষ্টিগুলো কিন্তু খুব ভালো খেতে ছিল। আচ্ছা, আমরা এখন আসি। এই বলে জ্যোতিদেবী এবং তার পরিবার অন্য প্রতিবেশীর বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যায়। কিন্তু সুতপা দেবী এবং তার বৌমা প্রণালী কিছুতেই ব্যাপারটা হজম করতে পারে না, কারণ কিছুক্ষণ বাদেই প্রণালীর বাপের বাড়ি থেকে লোকজন এসে উপস্থিত হলে সে চাইলেও তার বাবা মাকে কোনো মিষ্টি খাওয়াতে পারে না। তাই প্রণালী এবং তার শাশুড়ি মা খুবই রেগে যায় আর তারা তখনই জ্যোতিদেবীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। এই যে, তোমার শ্বশুরবাড়ির লোকেদেরকে কি মিষ্টি খাওয়াতে পারো না? আমাদের বাড়িতে আজকে প্রায় 50 রকমের মিষ্টির আয়োজন করা হয়েছিল। তোমার শ্বশুরবাড়ির লোকেরা এত হ্যাংলা কেন? পুরো 50 রকমের মিষ্টিগুলোই খেয়ে ফেলেছে। এক একটা মিষ্টির কত দাম জানো? দাও, এখনই আমাকে 50 রকম মিষ্টির টাকা শোধ করো। এভাবেই প্রণালী শিল্পাকে অনেক কথা শোনাতে শুরু করে। শিল্পা স্বপ্নেও ভাবতে পারেনি তার শ্বশুরবাড়ির পরিবার প্রতিবেশীর বাড়িতে গিয়ে এরকম মিষ্টি খাওয়া নিয়ে কাণ্ড ঘটাবে। কিন্তু প্রণালী যেহেতু প্রচণ্ড পরিমাণে ঝগড়াঝাটি করায়, শিল্পা বাধ্য হয়ে তাকে 5000 টাকা অনলাইনে পেমেন্ট করে দেয়। কি পোড়া কপাল আমার, সারা জীবন আমার বিয়ের পরেই প্রথম দীপাবলির কথা মনে থাকবে। এরকম শ্বশুরবাড়ি আমি বাবার জন্মেও দেখিনি। দূর, এর থেকে ভালো আমি তো বাপের বাড়িতে চলে গেলেই পারতাম। অন্যদিকে শিল্পার বাবা মা শিল্পার শ্বশুরবাড়িতে যাবে বলে তৈরি হয়। তবে বাড়ি থেকে বেরোনোর আগে শিল্পার বাবা রজতবাবু মেয়েকে ফোন করে বলে,
শিল্পা, আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই তোর বাড়িতে আসছি। বল, তোর শ্বশুরবাড়ির লোকেদের জন্য কি কি মিষ্টি নেব? তোর প্রিয় রাবড়ি আর মিঠাই তো আমি নিয়েই নেবো, কিন্তু তোর বাড়ির লোকজন কি কি মিষ্টি খেতে পছন্দ করে?
শিল্পা এমনিতেই তার শ্বশুরবাড়ির লোকেদের উপর রেগে থাকে, আর সে খুব ভালো মতোই বুঝতে পারে শিল্পার বাবা যদি কোনো মিষ্টি নিয়ে আসে তাহলে একটা মিষ্টিও আর বেঁচে থাকবে না, সমস্ত মিষ্টিগুলোই তার শ্বশুরবাড়ির লোকেদের পেটে চলে যাবে। এই ভেবে শিল্পা বলে, না না বাবা থাক, তোমাকে কোনো মিষ্টি আনতে হবে না, আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক মিষ্টি খেয়েছে, আর একটাও মিষ্টি খেলে ওদের সুগার হয়ে যাবে। তুমি মিষ্টি ছাড়াই চলে এসো, আমার সঙ্গে দেখা করে যাও। ঠিক তখনই জ্যোতি দেবী এবং তার পরিবার বাড়িতে আসে, কিন্তু শিল্পার মুখে এরকম কথা শুনে তারা খুবই রেগে যায়। তাই তখনই জ্যোতি দেবী শিল্পার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলে, হ্যালো বেয়াই মশাই, আপনি কিন্তু আমাদের বাড়িতে 50 রকমের মিষ্টি নিয়ে আসবেন। মেয়ের বিয়ের পর প্রথমবার মেয়ের বাড়িতে আসছেন, তাও আবার দীপাবলিতে। খালি হাতে আসলে কিন্তু চলবে না। দীপাবলিতে আমাদের বাড়িতে 50 রকমের মিষ্টি খাওয়ার রেওয়াজ আছে। আপনি চাইলে আমি কিন্তু মিষ্টির নামগুলোও বলে দিতে পারি। এই বলে জ্যোতিদেবী অনেকক্ষণ ধরে প্রায় 50টা মিষ্টির নাম বলতে থাকে, যা শুনে রজতবাবু ভীষণই লজ্জা পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই রজতবাবু মিষ্টির দোকান থেকে অনেক টাকা খরচা করে প্রায় 50 রকমের মিষ্টি নিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে আসে। কিন্তু যা দেখে শিল্পা তার পরিবারের উপর ভীষণই রেগে যায়। আপনাদের লজ্জা করে না? পাশের বাড়িতে গিয়ে গান্ডে পিণ্ডে গপ গপ করে মিষ্টি গিলে এসেছেন। ওদের বাড়ির বৌমা এসে আমার কাছ থেকে 5000 টাকা নিয়ে চলে গেল। এখন আবার আমার বাবাকে দিয়ে 50 রকমের মিষ্টি আনিয়েছেন। সত্যি আপনারা এতটা নির্লজ্জ কিভাবে হতে পারেন? এসব তো তোমার জন্যই হয়েছে। তুমি যদি বাড়িতে 50 রকম মিষ্টি বানাতে পারতে তাহলে আমরা কেউই আর পাশের বাড়িতে মিষ্টি খেতে যেতাম না, আর নাইবা তোমার বাবাকে এরকম এত এত মিষ্টি আনতে বলতাম। এতে কি আমাদের কোনো দোষ আছে? হ্যাঁ তাই তো, আমি তো বৌদির কাছেই প্রথমে মিষ্টি খেতে এসেছিলাম। বৌদি মিষ্টি বানায়নি দেখেই তো আমাদেরকে অন্য কারোর বাড়িতে মিষ্টি খেতে যেতে হলো। কিছুক্ষণের মধ্যেই তারা সমস্ত মিষ্টি খেয়ে শেষ করে দেয়। শিল্পা তার পরিবারের লোকজনকে অনেক কথা শোনালেও তারা মন ভরে পেট ভরে অনেক অনেক মিষ্টি খায়। উফ, অনেক দিন বাদে জীবনে প্রথমবার দীপাবলিতে 50 রকমের মিষ্টি খেলাম। যাক, এবারে দীপাবলিটা ভালোই কাটলো তাহলে। কিন্তু জ্যোতিদেবী এবং তার পরিবার একদিনে এত বেশি পরিমাণে মিষ্টি খেয়ে ফেলে যে পরের দিন সকালবেলা থেকেই তাদের প্রত্যেকের ভীষণ পরিমাণে দাঁত ব্যথা শুরু হয়। এমনকি ব্লাড সুগার বেড়ে যাওয়ায় তাদের প্রত্যেকের ভীষণই মাথা ঘোরে, যার ফলে তারা বুঝতে পারে আগের দিন এত বেশি মিষ্টি খাওয়া মোটেই তাদের উচিত হয়নি। কিন্তু এমন সময় শিল্পা তার পরিবারের অবস্থা দেখে দীপাবলির দিন তার বানানো মিষ্টিগুলো নিয়ে আসে। মা, আপনারা এই মিষ্টিগুলো খেয়ে নিন, দেখবেন এই মিষ্টিগুলো খেলেই কিন্তু আপনাদের শরীর আবার ঠিক হয়ে যাবে, বেশি কষ্ট হবে না, এই কিছুক্ষণের মধ্যে মরে যেতে পারেন, তবে এর কোনো সাইড এফেক্ট নেই। বৌমা, তুমি আমাদের সঙ্গে মজা করছো? দয়া করে এখনই ডাক্তারকে খবর দাও, বেঁচে থাকলে আর জীবনে কোনোদিনও এরকম 50 রকমের মিষ্টি খাবো না। কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ডাক্তার এসে সবাইকে ইনসুলিনের ইনজেকশন দিয়ে চলে যায়। কিন্তু সেদিনের ঘটনা তারা সারা জীবনের মতো মনে রাখে। তাই তারা আর শুধু দীপাবলিতে নয়, যে কোনো উৎসবেই নিজেদেরকে মিষ্টি খাওয়া থেকে বিরত রাখে।
বৈশাখী দুপুরবেলা পুকুরে স্নান করতে নেমেছিল। সে নিজের মনের আনন্দে স্নান করছিল। পুকুরের জলে নামার আগে সে তার জামা কাপড় খুলে পুকুরের পাশেই একটি জায়গায় রেখে দিয়েছিল। হঠাৎ করে সেখানে দুজন ভণ্ড ছেলে চলে আসে। তারা বৈশাখীর জামা কাপড় পুকুরের ধারে রাখা আছে দেখতে পায়। তারা দুজনেই বৈশাখীর সঙ্গে মজা করার জন্য তার জামা কাপড়গুলো নিয়ে দৌড় লাগাতে শুরু করে। এই দেখে বৈশাখী খুব ভয় পেয়ে যায়। আরে আরে, হচ্ছেটা কি? তোমরা আমার শাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? আরে আমার শাড়িটা দিয়ে যাও। এই যে তোমরা কি করছো? প্লিজ আমার শাড়িটা রেখে যাও। ছেলে দুটো বৈশাখীর কোনো কথা শোনে না। তারা দুজনেই সেখান থেকে পালিয়ে যায়। এবার কি হবে? আমি কিভাবে বাড়ি যাব? এই টাওয়াল পরে আমি গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাব কিভাবে? সবাই তো আমার দিকে তাকিয়ে থাকবে। তাছাড়া আমারও তো খুব লজ্জা করবে। আশেপাশে কাউকে তো দেখতেও পারছি না আমি যে কারোর কাছ থেকে সাহায্য চাইবো। কিছুক্ষণ অপেক্ষা করে দেখি যদি কেউ আসে। বৈশাখী অনেকক্ষণ ধরে জলের মধ্যে দাঁড়িয়ে থাকে, কিন্তু কেউ সেখানে যায় না। অনেকক্ষণ জলের মধ্যে থাকার ফলে বৈশাখীর খুবই ঠান্ডা লাগে। বাধ্য হয়ে বৈশাখী টাওয়াল পরেই পুকুরের জল থেকে উপরে উঠে আসে। সে খুবই লজ্জিতভাবে তাড়াতাড়ি করে হেঁটে বাড়ি পৌঁছানোর চেষ্টা করে। গ্রামের মহিলারা এবং পুরুষেরা সকলেই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অনেকে বৈশাখীকে নিয়ে হাসাহাসি করতে থাকে, আবার অনেকে তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করে। বৈশাখী কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যায়। কি গো, তুমি কবে বাথরুম তৈরি করবে বলো তো? আমাকে রোজ রোজ পুকুরে স্নান করতে যেতে হয়, আমার আর এসব ভালো লাগছে না। তুমি জানো আজকে কি হয়েছে?
পুকুরে স্নান করা নিয়ে তোমার এত প্রবলেম কেন বলো তো? তোমাকে আমি এর আগেও বলেছি আর এখনো বলছি, আমাদের বাড়িতে কোনোদিনও স্নানঘর তৈরি হয়নি আর হবেও না, কারণ আমরা সবাই পুকুরে স্নান করতে ভালোবাসি। আর আমরা গ্রামের মানুষজন সকলেই একদম প্রথম থেকেই পুকুরে স্নান করেই আসছি, বুঝেছো? আর আমাদের এটা ভালোই লাগে।
হ্যাঁ, তুমি ছোটবেলা থেকে পুকুরে স্নান করো বলে তোমার কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার তো পুকুরে স্নান করার অভ্যাস নেই। আমি তো শহরে বাথরুমের ভেতরে স্নান করতাম।
হ্যাঁ, আর এটা তোমার শহর নয়, এটা আমাদের গ্রাম। আমাদের গ্রামের সবাই যেমন পুকুরে স্নান করে, তোমাকেও ঠিক তাই করতে হবে। আর হ্যাঁ, আমি আমাদের গ্রামকে খুব ভালোবাসি, তাই আমার গ্রামের নামে কোনো উল্টোপাল্টা কথা বলবে না বলে দিলাম।
বাহ, তুমি একবারও আমার সঙ্গে ঠিক কি ঘটেছে জানার চেষ্টা করলে না, তা না করে নিজেদের গ্রামেরই প্রশংসা করে যাচ্ছ। আমি স্নান করছিলাম আর দুজন শয়তান ছেলে আমার শাড়ি নিয়ে পালিয়ে গেছে। আমাকে বাধ্য হয়ে টাওয়াল পরে বাড়ি আসতে হয়েছে। তোমার বউ টাওয়াল পরে গ্রামের সকলের সামনে থেকে হেঁটে হেঁটে বাড়িতে এলো, এটা তোমার ভালো লাগছে তো? বৌমা, তুমি একবারও আমাদের মান সম্মানের কথা ভাবলে না। তুমি নির্লজ্জের মতো টাওয়াল পরে বাড়ি চলে এলে। মা, আপনিও আমাকে ছোট করছেন। আর এখানে আমার দোষটা কি বলুন তো? আমার কাছে তো কোনো উপায় ছিল না। আপনারা তো গ্রামের নামে সবসময় প্রশংসা করেন, এই গ্রামের তো কেউ কখনোই কাউকে সাহায্যও করে না।
দোষারোপ করবো না তো কি করব? তুমি যদি তোমার শাড়ি ব্লাউজ ঠিকঠাক জায়গায় লুকিয়ে রাখতে, তাহলে কি ওই ছেলে দুটো তোমার শাড়ি নিয়ে পালাতে পারতো? আমরা কি পুকুরে স্নান করতে যাই না? কই, আমাদের তো আজ পর্যন্ত কেউ শাড়ি নিয়ে পালিয়ে যায়নি। এসব ঢঙের কথা না আমাদের বাড়িতে চলবে না। পরের দিন থেকে এরকম ভুল যেন কখনো না হয়। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে বৈশাখীর খুবই খারাপ লাগে। সে চোখে জল ফেলতে ফেলতে তার ঘরে চলে যায়। বৈশাখী একটি শহরের মেয়ে ছিল। সে শিক্ষিত এবং মডার্ন প্রকৃতির ছিল। সে তার বাবা মা এবং এক বোন পিঙ্কির সঙ্গে শহরেই বাস করত। বৈশাখীর বাবা মা কর্মসূত্রে শহরে বসবাস করলেও তারা তাদের ছেলেবেলা গ্রামেই কাটিয়েছিল। তাই তারা শহরের থেকে গ্রামকেই বেশি পছন্দ করত। ঠিক সেই কারণেই বৈশাখীর বাবা মা তার বিয়ে গ্রামের ছেলের সঙ্গেই ঠিক করেছিল। বৈশাখী খুবই বাধ্য মেয়ে হওয়ায় সে তার বাবা মায়ের কথা মেনে নিয়েছিল। আজকে সে মনে মনে অনুভব করে গ্রামে বিয়ে করে সে জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছে। সে তার মনের দুঃখ শেয়ার করার জন্য তার বোনকে ফোন করে। হ্যালো দিদি, বল কেমন আছিস? জানিস, আমি এখনই তোর কথাই চিন্তা করছিলাম। তুই ভালো আছিস তো দিদি? কি হলো, তুই কিছু বলছিস না কেন? সব ঠিক আছে তো? না রে বোন, আমি ঠিক নেই। এখানে কিচ্ছু ঠিক নেই। আমাদের বাড়িতে বাথরুম নেই, তাই জন্য আমাকে পুকুরে স্নান করতে যেতে হয়। আর আজকে আমার সঙ্গে খুবই বাজে একটা ব্যাপার হয়েছে। বৈশাখী কেঁদে কেঁদে তার বোনকে সবকিছু বলে। তুই কাঁদিস না দিদি, চুপ কর। আমি তো তোকে আগেই বলেছিলাম গ্রামে বিয়ে করিস না। তুই বাবা মায়ের বাধ্য মেয়ে ছিলিস, সেই কারণে বাবা মায়ের মুখের উপর কিছু বলতে পারিসনি। কিন্তু কখনো কখনো নিজের ভালোর জন্য মুখ খুলতে হয়। আমি তো জানতাম গ্রামে গিয়ে তুই পুকুরে স্নান করতে পারবি না কখনোই, সেজন্যই আমি তোকে বিয়েটা করতে বারণ করেছিলাম দিদি। কিন্তু এখন আমি কি করব? এখন তো কিছু করার নেই। এখন তো আমার বিয়ে হয়ে গেছে। এখন কি করলে ভালো হবে তুই সেটা বল। ঠিক আছে ঠিক আছে, তুই কান্নাকাটি বন্ধ কর, আমি দেখছি কিছু একটা করা যায় কিনা। আমি কালকেই বাবা মাকে নিয়ে তোদের বাড়িতে আসছি। এই বলে পিঙ্কি ফোনটা কেটে দেয়। সে তার বাবা মায়ের কাছে গিয়ে তার দিদির শ্বশুর বাড়িতে যাওয়ার আবদার করে।
ওরে বাবা, কোন দিকে সূর্য উঠেছে! আজকে আমার ছোট মেয়েও গ্রামে যাবে বলছে। বাহ, শুনেও খুশি হলাম। যাক, এবার তাহলে তোর দিদির মতো তোর বিয়েটাও গ্রামের দিকেই দিতে পারবো। ঠিক আছে, তাহলে কালকেই যাওয়া যাক, গিয়ে গ্রামের মনোরম হাওয়া খাওয়া যাক। অনেকদিন পর গ্রামের পুকুরে জমিয়ে স্নান করতেও পারবো তাহলে। <laughs>
হ্যাঁ সত্যি, গ্রামে যাওয়ার জন্য মনটা ছটফট করছে। শহরে থাকতে থাকতে হাঁপিয়ে গেছি। গ্রামের মতো সুখ কোনো জায়গাতেই নেই।
পরের দিন পিঙ্কি তার বাবা মাকে নিয়ে বৈশাখীর শ্বশুর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। বৈশাখী এবং তার শাশুড়ি মা তাদের সকলকে খুবই আপ্যায়ন করে। আচ্ছা, আমার খুব গরম লাগছে, আমি স্নান করব। দিদি, তোদের বাড়ির বাথরুমটা কোথায় বলতো? আরে তোকে তো কালকেই বললাম আমাদের বাড়িতে বাথরুম নেই, তুই জানিস তো। চল আমার সঙ্গে পুকুরে চল। না, আমি পুকুরে স্নান করব না, আমি বাথরুমেই স্নান করব। পিঙ্কির কথা শুনে তার দিদির শাশুড়ি মা চন্দনা দেবী ভীষণ রেগে যায়। এই মেয়ে, তুমি কি আমাদের সঙ্গে মজা করছো? হ্যাঁ, তুমি জানো না আমাদের বাড়িতে বাথরুম নেই, আমরা সবাই পুকুরে স্নান করি। তোমার জন্য আমরা এখন বাথরুম কোথায় পাবো? তোমার জন্য কি বাড়িতে বাথরুম বানাতে হবে? হ্যাঁ, বানাতে হবে, শুধু আমার জন্য নয়, সকলের জন্য, বিশেষ করে আমার দিদির জন্য। আপনারা জানেন আপনাদের বাড়িতে বাথরুম নেই বলে আমার দিদির কত অসুবিধা হয়? এই, তুমি ছোট মুখে এত বড় বড় কথা বলছো কেন? হ্যাঁ, আমরা বাড়িতে বাথরুম তৈরি করব নাকি করব না সেটা কি তোমার কথা শুনে ঠিক করব? দাঁড়াও, আমার ছেলে আসুক আজকে বাড়িতে। পিঙ্কি, তুই একটু চুপ করবি প্লিজ? তুই বেকার বেকার এনাদের সঙ্গে তর্ক করছিস। এনাদের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই। এনাদের মানসিকতা কখনো চেঞ্জ হবে না, আর এরা পুকুরে স্নান করাও কখনো বন্ধ করবে না। ঠিক সেই মুহূর্তে সেখানে উত্তম চলে আসে।
কি হচ্ছেটা কি এখানে? তখন থেকে স্নান করার গল্প শুনতে পাচ্ছি, কোনো সমস্যা হলো নাকি?
দেখ বাবা উত্তম, তোর বউ আর তোর এই বেয়াদব শালী আমার সঙ্গে কিভাবে মুখে মুখে তর্ক করছে। আমাদের বাড়িতে বাথরুম নেই বলে আমাকে যাচ্ছে তাই ভাবে অপমান করছে, আমাকে ছোট করছে। এই কথা শুনে উত্তম ভীষণ পরিমাণে রেগে যায়।
এ আমি কি শুনছি? তোমরা আমার মাকে অপমান করছো কেন? হ্যাঁ,
তোমার মা অনেক বড় মিথ্যাবাদী। আমরা কোনোভাবেই তোমার মাকে অপমান করিনি। আমার বোন তো বাড়িতে বাথরুম তৈরি করার কথা বলেছে, আর এতে খারাপ কি বলেছে? প্রত্যেকটা বাড়িতেই বাথরুম থাকা খুবই দরকার। পুকুরে স্নান করতে ভীষণ অসুবিধা হয়।
কোথায়? আমি তো 30 বছর ধরে পুকুরে স্নান করছি, আমার তো কোনো অসুবিধা হয়নি।
তোমার অসুবিধা হবে কিভাবে জামাইবাবু? তুমি তো ছেলে, তুমি যদি মেয়ে হতে তাহলে বুঝতে পারতে, কিন্তু তোমার মা তো একজন মহিলা, তারপরেও তোমার মা যে কেন বোঝে না?
Just shut up. আমার মায়ের নামে আমি একটাও বাজে কথা শুনতে পারবো না। আমাদের বাড়িতে বাথরুম আমি কখনোই তৈরি করবো না। বৈশাখী, এই বাড়িতে থাকার হলে তোমাকে ওই পুকুরেই স্নান করতে হবে। এবার দেখো তুমি কি করবে।
দিদি কি করবে সেটা আমি বলবো। আমার দিদি এখানে আর এক মুহূর্ত থাকবে না। যতক্ষণ না তোমরা বাড়িতে বাথরুম তৈরি করবে, আমার দিদি এই বাড়িতে আসবে না। এই বলে পিঙ্কি এবং তার দিদি বৈশাখী বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এমন পরিস্থিতির ফলে বৈশাখী ও পিঙ্কির বাবা মা দুজনেই খুবই লজ্জিত হয়ে পড়ে।
আপনারা দয়া করে কিছু মনে করবেন না, আসলে আমার মেয়ে দুটো এখনো বাচ্চা, ওদের মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি নেই। ওদের হয়ে আমরা আপনার কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ, আপনারা পারলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা এবার আসি, দেখি মেয়ে দুটো কোথায় গেল।
কোথায় আবার যাবে, বাড়িতেই যাবে। ওদের কথা ছাড়ুন তো। আপনার দুই মেয়ের সঙ্গে আমাদের কোনো মিল নেই, কিন্তু আপনাদের সঙ্গে আমাদের খুবই মিল আছে। আপনারা আজকের দিনটা অন্তত থেকে যান, কালকে বাড়ি চলে যাবেন। আমাদের কথাটা কিন্তু রাখতেই হবে।
চন্দনা দেবীর কথা শুনে রামবিনোদ বাবু এবং মালতী দেবী সেখানে থেকে যায়। দুপুরবেলা কাজকর্ম সেরে চন্দনা দেবী বৈশাখীর মাকে বলে,
চলুন দিদি, পুকুর থেকে তাড়াতাড়ি করে একটা ডুব মেরে আসি, অনেক দেরি হয়ে গেল আজকে।
এই বলে চন্দনা দেবী এবং মালতী দুজনে পুকুরে স্নান করতে চলে যায়। তারা দুজনেই পুকুরে চলে নেমে গল্প করতে শুরু করে দেয়। অন্যদিকে তাদের শাড়ি দুটো ভুলবশত জলে ভাসতে ভাসতে অনেক দূরে চলে যায়।
এই বাবা, আমাদের শাড়ি দুটো ভেসে ভেসে অনেক দূরে চলে গেল যে, এবার কি হবে? আমি তো সাঁতার কাটতেও পারি না বাবা।
আমিও তো সাঁতার জানি না, এবার কি হবে? চলুন দেখি হাত বাড়িয়ে শাড়ি দুটো যদি নেওয়া যায়। এই বলে তারা দুজনে তাদের শাড়ির দিকে হাত বাড়িয়ে শাড়ি দুটো নেওয়ার চেষ্টা করে। এরকম করতে গিয়ে তারা জলের অনেক গভীর পর্যন্ত পৌঁছে যায়। এর ফলে তারা জলে ডুবে যায়। তারা দুজনেই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য জলের সঙ্গে লড়াই করতে থাকে।
বাঁচাও, বাঁচাও, আমাদেরকে বাঁচাও, আমরা ডুবে যাচ্ছি, বাঁচাও আমাদের।
ঠিক সেই মুহূর্তে একজন জেলে পুকুরে মাছ ধরতে আসে। জেলেটি চন্দনা দেবী এবং মালতীকে ডুবতে দেখে তাদেরকে পুকুর থেকে উদ্ধার করে, কিন্তু ততক্ষণে তারা তাদের জ্ঞান হারিয়ে ফেলেছিল। তাদের দুজনকে হসপিটালে ভর্তি করা হয়। খবর পেয়ে বৈশাখী এবং পিঙ্কি তারা দুই বোনই হসপিটালে পৌঁছায়।
এখন ভয়ের কোনো কারণ নেই, তবে হ্যাঁ, ওনাদের দুজনকার পুকুরের ধারে কাছেও যেতে দেবেন না। স্নান করার হলে ওনারা যেন বাড়িতেই স্নান করেন।
ডাক্তারের কথা শুনে উত্তমের মাথা লজ্জায় নিচু হয়ে যায়। বৈশাখী এবং পিঙ্কি তাদের মায়েদের সঙ্গে দেখা করতে যায়। দেখলেন তো, আমি ঠিক এই কারণেই বাড়িতে বাথরুম তৈরি করার কথা বলেছিলাম। পুকুরে স্নান করলে অসুবিধা হয় কিনা বুঝতে পেরেছেন তো এবার?
হ্যাঁ বৌমা, আমি বুঝতে পেরেছি। আমাদের ধারণা সত্যিই খুবই ভুল ছিল। প্রত্যেকের বাড়িতে স্নান করার জন্য বাথরুম থাকা খুবই দরকার। বাবা উত্তম, তুই তাড়াতাড়ি বাথরুম তৈরি করার কাজটা শুরু করে দে। আর পারলে তোমরা আমাকে ক্ষমা করে দাও।
কিছুদিনের মধ্যেই উত্তম তার বাড়িতে বাথরুম তৈরি করে ফেলে। বৈশাখী খুবই খুশি হয়, তাকে আর কখনোই পুকুরে স্নান করতে যেতে হয় না। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।